এইভাবে আলুর পেটাই পরোটা তৈরি করলে পরোটা হবে একদম বলের মতন ফুলকো ফুলকো আর হবে একদম তুলোর মতো নরম তুলতুলে। এত সুন্দর পাতলা পাতলা পরোটা তৈরি হবে, দেখবেন এইভাবে পরোটা তৈরি করলে অন্য পরোটার খেতে ইচ্ছেও হবে না। আলুর পরোটা তৈরি করতে একটু ঝামেলা মনে হয়, তবে এইভাবে আলুর পরোটা তৈরি করলে কোনো রকমের ঝামেলা মনে হবে না। মাত্র কয়েক মিনিটে তৈরি করে নিতে পারেন, খেতে তো দারুণ লাগে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো আলুর পেটাই পরোটা। আলুর পরোটা আমরা কম বেশি সবাই খেয়েছি, তবে আজকে পরোটাটা একটু অন্যভাবে বানিয়ে দেখাবো। এইভাবে পরোটা তৈরি করলে যেমন খেতে অনেক ভালো লাগে, তার সাথে পরোটা হবে একদমই নরম তুলতুলে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই পরোটা তৈরি করার জন্য প্রথমে একটা ডো মেখে নেব।
বানানোর জন্য আমি এখানে নিয়েছি ময়দা। ময়দার মাপটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যদি বেশি করে বানাতে চান বেশি, আবার কম করে বানাতে চাইলে কম নিলে হবে। তো আমি এখানে দু কাপ মতন ময়দা নিয়েছি, আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। এখানে নিয়েছি এক চামচ চিনি। চিনিটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, এতে করে খুব সহজে মিশে যাবে। আর হাফ চামচের মতন দিয়ে দেব লবণ।
লবণ আর চিনিটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। আর ওপর থেকে অল্প অল্প করে কুসুম গরম জল দিয়ে আমি ডোটা মেখে নেব। আর এখানে আমি কুসুম গরম জল নিয়েছি, এতে করে পরোটাগুলো অনেকক্ষণ পর পর্যন্তও কিন্তু নরম থাকবে। আবার কিন্তু খুব বেশি টাটকা গরম জল নয়, না খুব বেশি গরম না খুব বেশি ঠান্ডা। আর এই ডোটা মাখানোর সময় একটু নরম করে মাখাতে হবে, তাহলে পরোটাগুলো অনেক বেশি নরম তুলতুলে হবে।
তো এই দেখুন, আমি কিন্তু এখানে একটু নরম করে মেখেছি। মাখানোর সময় দেখবেন হাতের মধ্যে একটু চিটচিটে হয়ে লেগে যাবে। এবারে দিয়ে দেবো এখানে এক চামচ সাদা তেল। তেলটা দিয়ে আবারও ভালো করে মেখে নেব। আর তেলটা দেওয়ার কারণে ডোটা কিন্তু অনেক সফট হবে আর মাখার সময় চিটচিটে হয়ে হাতে লেগেও যাবে না।
তো এখানে খুব সুন্দরভাবে আমি তেলটা দিয়েও মেখে নিয়েছি।
আর এখন দেখুন এই ডোটা কত সুন্দর নরম আর তুলতুলে হয়ে গেছে। এই দেখুন, মাখানোর সময় একটু নরম করে মাখাতে হবে, আর মাখাতে মাখাতে দেখবেন খুব সুন্দর সেট হয়ে যাবে। আর এই দেখুন, কোনোভাবে কিন্তু এখন হাতের মধ্যে চিটচিটে হয়ে লেগে নেই।
এবারে ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেব। এবারে চলুন আলুর পুরটা আমি রেডি করে নেব।
তো এই আলুর পুরের জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার এখানে একটা গ্রেটার দিয়ে আলুগুলো একটু গ্রেট করে নেব।
তো এখানে খুব সুন্দরভাবে আলুটা আমি এভাবে করে গ্রেট করে নিয়েছি। চাইলে আপনারা মিহি করে ম্যাশও করে নিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি ঝালের জন্য আমি এখানে নিয়েছি হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স। যদি হাতের কাছে চিলি ফ্লেক্স না থাকে, শুকনো লঙ্কাকেও কিন্তু আপনারা শুকনো খোলায় ভেজে ভেঙে দিতে পারেন। চাইলে আবার কাঁচা লঙ্কা দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা কুচি। আদাটাকে আমি একটু ভালো করে মিহি করে কুচিয়ে নিয়েছি, হাফ টেবিল চামচ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ ধনে পাতা কুচি। আর এখানে নিয়েছি লেবু, একটুখানি আমি স্লাইস নিয়েছি। এবার লেবু রসটা দিয়ে দেব। ছোট চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। ছোট চামচের এক চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। এক চামচ নিয়েছি ভাজা জিরের গুঁড়ো। আর ওপর থেকে দিয়ে দেব এক চামচ কাঁচা সর্ষের তেল। এবারে ভালো করে মিশিয়ে নেব। তো মশলাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে সবশেষে দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। তো আলুর পরোটার জন্য আলুর পুরটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এভাবে একবার এই আলুর পুরটা বানিয়ে দেখবেন, একদমই সহজ কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে ডোটা মেখে রেখেছি, মোটামুটি দশ মিনিটের মতন হয়ে গেছে। এবারে আমি আরেকটু ভালো করে মেখে নেব আর লেচি বের করে নেব। তো এখানে আরেকটু ভালো করে আমি মেখে নিয়েছি। আর এই দেখুন ডোটা কতটা সফট হয়েছে। অবশ্যই এই পরোটা তৈরি করার ক্ষেত্রে একটু ডোটা সফট করে মাখাতে হবে। এবারে এখান থেকে ছোট ছোট করে, মানে খুব বেশি ছোট নয় আবার খুব বেশি বড় নয়, এরকম করে ভাগ করে নেব। তো এই দেখুন আমি এখানে সমান ভাগ করে লেচি বের করে নিয়েছি। আমি এখানে দু কাপ ময়দা দিয়ে সাতটা মতন পরোটা তৈরি করব। এবারে এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি। এবারে চাটুর মধ্যে রেখে পাতলা করে আমি বেলে নেব। তো এই দেখুন এখানে আমি একদম বড় করে আর একদম পাতলা করে বেলে নিয়েছি। এই দেখুন।
এবারে এই রুটির ওপরে দিয়ে দেব এক চামচ সাদা তেল। তেলটা ভালো করে চারদিকে ছড়িয়ে নেব। আর ওপরে কিছুটা ছড়িয়ে দিচ্ছি শুকনো ময়দা। ভালো করে ময়দাটা দিয়েও এভাবে করে একটু ছড়িয়ে নেব। এইবারে এইভাবে করে সাইড থেকে ধরে ভাঁজ দিয়ে নেব। আর এই ভাঁজের ওপরে অল্প একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবারে ঠিক এই দিকটা ধরে এভাবে এই ভাঁজের ওপরেও একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি।
এইবারে এইভাবে করে তিনটে ভাঁজ দিয়ে নেব। এতে করে পরোটার ভেতরে খুব সুন্দর লেয়ার আসবে আর খেতেও ভালো লাগবে। এইবারে এখানে খুব সুন্দর করে গোল একটা লেচির মতন বানিয়ে নেব। এই দেখুন, হাত দিয়ে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে নিলে খুব সুন্দর গোল একটা লেচি হয়ে যাবে। এইবারে আমি ওপরে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, এতে করে বেলতে অনেক সুবিধা হবে। এবারে আমি একদম পাতলা করে আবারও বেলে নেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে আমি এখানে বেলে নিয়েছি। আর এখানে কিন্তু খুবই পাতলা করে বেলে নিয়েছি। এবারে এদিকে যে আমি আলুর পুরটা রেডি করে রেখেছিলাম, এখান থেকে কিছুটা মতন আলুর পুর নিয়ে নিচ্ছি আর এইভাবে করে মাঝখানে দিয়ে দিচ্ছি। ভালো করে চারদিকে ছড়িয়ে নিয়েছি। এইবারে ঠিক এইভাবে করে ধরে ভাঁজ দিয়ে নেব, যেরকম মোগলাই পরোটা তৈরি করার ক্ষেত্রে করা হয় সেরকম। অনেক সময় দেখবেন আলুর পরোটা তৈরি করার সময় দেখবেন ডোয়ের ভেতরে বা লেচির ভেতরে আলুর পুর ভরে বেলতে গেলে একটু অসুবিধা হয়, আর এইভাবে করলে কি কোনো অসুবিধা মনেই হবে না, একদম ঝটপট হয়ে যাবে। আর উপরে হালকা একটু ময়দা ছড়িয়ে বেলে নিচ্ছি। তো এই দেখুন, খুব সুন্দরভাবে একটা পরোটা আমার রেডি হয়ে গেছে।
এবারে পরোটা ভাজার জন্য আমি এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, একটু গরম করে নেব আর একদম সামান্য একটু তেল দিয়ে দেব। তেলটা চারদিকে একটু ছড়িয়ে নেব। এবারে পরোটাটা তেলের মধ্যে ছেড়ে দেব। এবারে গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে দেব আর এভাবে করে এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব।
তো এই দেখুন, এখানে কিন্তু একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে। একদমই অল্প সময়ের মধ্যে কিন্তু পরোটাগুলো ভাজা হয়ে যায়।
এবারে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, আর বাদবাকি পরোটাগুলো আমি একইভাবে ভেজে ভেজে তুলে নিয়েছি। তো এখানে সব পরোটা রেডি। এইবারে একটা পরোটা আমি একটা থালার পেছনে নিচ্ছি, আর যেহেতু পেটাই পরোটা সেই জন্য এইভাবে হাত দিয়ে একটুখানি ফাটিয়ে নিতে হবে। যদিও গরম অবস্থায় করা হয়, আর যেহেতু আজকে আমি ভেতরে আলুর পুর দিয়েছি সেই জন্য আমি পরোটাগুলো সবগুলো ভেজে তারপরে এভাবে হাত দিয়ে ফাটিয়ে নিচ্ছি। এই দেখুন, সবগুলো পরোটা আমি একইভাবে এভাবে করে একটু ছেঁড়া ছেঁড়া করে নিয়েছি। আর এই দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। এইভাবে পরোটা বানালে পরোটা বানানোর পরেও অনেকক্ষণ পর পর্যন্ত নরম তুলতুলে থাকবে। আপনাদের পছন্দ মতন তরকারির সাথে খেতে পারেন। আর যেহেতু আলুর পুর আছে, সস দিয়েও দারুণ লাগে।
তো বন্ধুরা, আজকে এই আলুর পেটাই পরোটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।